হাই গাইস, আমি AVIJIT VLOGS, আমার স্বপ্ন আবার আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে হাজির। গাইস, খুব ঠান্ডা পড়েছে, বুঝতে পারছেন, কারণ এই শীতের সময় সবাই খুব সাবধানে থাকবে এবং নিজের শরীরকে সুস্থ রাখবে। তো গাইস, আজকে আমাদের পার্টটা আবারও ক্যাম্পের বিষয় নিয়ে, কারণ আমরা এই ক্যাম্পটা আগেও বলেছিলাম যে আমাদের ভারতবর্ষের সব জায়গায় আনাচে কানাচে ছড়িয়ে দেওয়া। এসএসপির লক্ষ্য হচ্ছে তাই যে প্রতিটা মানুষকে সুস্থ করা, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের ক্যাম্পগুলো সারা ভারতবর্ষ জুড়ে হয়ে থাকে। আমাদের শীত হোক গরম হোক আমরা কিন্তু ছুটে থাকি না, আমরা কিন্তু কন্টিনিউ আমাদের ক্যাম্পেনিংগুলো হয়েই থাকে। আজকেও আপনারা আবার সেই ক্যাম্পে একটা ভিডিও দেখাবো, কারণ আমাদের ক্যাম্পে এত হিউজ রেসপন্স, পেশেন্ট খুশি, স্যাটিসফাই, এবং আমাদের ক্যাম্পে যে এসে যে কোনো পেশেন্ট যেখানে অন্য কোথাও সুস্থ হতে পারেনি সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাম্পে এসে প্রচুর মানুষ ভালো হয়েছে। হ্যাঁ, তার একটা আজকে আবার এক জলজান্ত উদাহরণ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখুন, ভারতবর্ষের বুকে পৃথিবীতে হাজারো ডাক্তার আছে, অনেক ট্রিটমেন্ট আছে, সেখান থেকে প্রচুর মানুষ চিকিৎসা করার পর সুস্থ হতে পারে না, অনেক জায়গায় ঘুরে আসছে, ফেলিয়ার হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাম্পে প্রচুর পেশেন্ট, ভাইটাল ভাইটাল পেশেন্ট সুস্থ হয়ে ভালো হয়ে যাচ্ছে। দেখুন, মানুষ যেখানে সুস্থ হবে সেখানে যাবে, তাই না? হ্যাঁ, এক একটা ডাক্তার ভিজিট 1000 টাকা, 1200 টাকা, 700 টাকা, 600 টাকা, তবুও মানুষকে সুস্থ হতে পারে না। কিন্তু মানুষ যেখানে সুস্থ হয় সেটা আগে চাইবে, তাই না? আর এরকমই প্রচুর পেশেন্ট আমাদের ক্যাম্পে এসে ভালো হয়ে যাচ্ছে, যে কোনো পেশেন্ট। সেটা আজকে আবার এক জলজ্যান্ত উদাহরণ আপনাদেরকে দেখাবো। দেখুন, আমাদের ক্যাম্পটা যদি ঠিক প্রসেসে না হতো, আমরা যদি ভালো না হতো, যদি স্যাটিসফাই না হতো, তাহলে কি পেশেন্টরা আসতো বলুন? হ্যাঁ, আমাদের ক্যাম্পে সুস্থ হয়ে প্রচুর পেশেন্টরা আরও একজন দেখা দেখে আরও অনেক পেশেন্টকে নিয়ে এসছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আমাদের ক্যাম্পেনিংয়ের বিষয়বস্তু আপনারা জানেন যে কী প্রসেসে হয়, সেটা দেখিয়েছিলাম। আমাদের ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত জায়গায় গরিব মানুষ পয়সা হবে চিকিৎসা কথা পায় না, এক একটা চেক আপ করতে 4-5 হাজার টাকা খরচা, ডাক্তার দেখাতে 2700 টাকা ভিজিট, সেগুলো আমাদের ক্যাম্পে ফ্রিতে হয়ে যায়। শুধু ওষুধটা জাস্ট অল্প পয়সার মাধ্যমে কিনে নেয়। আমাদের ক্যাম্পে যে আসে সেই রোগী সুস্থ হয়ে আবার সেই রোগী আবার নেক্সট টাইম আসে, প্লাস আরও সাথে করে আরও রুগী নিয়ে আসে। সেরকমই একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেখাবো। আজকে যে ক্যাম্পটা আমরা অর্গানাইজ করেছি সেখানে অহেতুক রুগী, দেখুন একটা দেখা থেকে অনেক পেশেন্ট নিয়ে এসেছে, সেটা আপনাদেরকে দেখাবো।
দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এরকম আপনারাও আপনাদের গ্রামীণ জায়গায় এই ক্যাম্পগুলো অর্গানাইজ করতে পারেন। আর ক্যাম্পটা কীভাবে অর্গানাইজ করবেন, আমাদের স্যার আছে সুরজ রায় স্যার, স্যারের সঙ্গে যোগাযোগ করুন, স্যারের নাম্বার দিয়েছিলাম, এবং আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাই আপনাদের এলাকাও এই ক্যাম্পটা আমরা অর্গানাইজ করব। দেখুন, রোগ কিন্তু প্রত্যেকটা বাড়িতে আছে, কেউ পৃথিবীতে কেউ সুস্থ নয়। যদি সুস্থ থাকতো তাহলে কিন্তু ডাক্তার দেখাতো না। প্রত্যেকটা জায়গায় কিন্তু কেউ কোমর ব্যথা, মাজা ব্যথা, শ্বাসকষ্ট, থাইরয়েড, কিডনি, লিভার, সব ধরনের রুগী কিন্তু আছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর মানুষ যা কাজ করে তারা অর্ধেক পয়সা ডাক্তার দেখাতে শেষ, তাহলে ভালো সঠিক ট্রিটমেন্ট পাচ্ছে না। আমাদের ক্যাম্পে কিন্তু ব্যতিক্রম, প্রচুর মানুষ কিন্তু ভালো হয়ে যাচ্ছে প্রচুর, যার কারণে আমাদের ক্যাম্পগুলো হু হু করে বাড়ছে এবং ক্যাম্পের চাহিদা কিন্তু বাড়ছে। সেরকমই একটা জলজান্ত দৃষ্টান্ত আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভিডিওটা ভালো দেখবেন। হাজারো শয়ে শয়ে রুগী আমাদের ক্যাম্পে এসে ভরাট করেছে। দেখুন, ভালো তাহলে কিন্তু আমাদের ক্যাম্পে আসতো বলুন। আমাদের ক্যাম্পগুলো থেকে স্যাটিসফাই হয়ে খুশি হয়ে পেশেন্টরা ভালো হচ্ছে বলে আবার তারা আসছে। সেরকমই একটা দৃষ্টান্ত আমরা ক্যাম্পটা অর্গানাইজ করেছি নদিয়া জেলার এক প্রান্তে। সে ক্যাম্পটা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আসলে ভালো দেখবেন পেশেন্ট হাজার শয়ে শয়ে ভিড় দেখুন উঠে লেগেছে, সেটা দেখাচ্ছি। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বলুন, কি নাম? মালতী রায়।
প্রস্টেটের প্রবলেম ধরা পড়েছে, প্রস্টেটের প্রবলেম 2+ আছে।
বয়স 60।
আচ্ছা, হার্টের চর্বিটা বেশি আছে, ব্যথার সমস্যা ধরা পড়েছে, বুঝলেন দাদা? হ্যাঁ, অনেকগুলো সমস্যা ধরা পড়েছে।
কিছু ওষুধ চলছে?
HIV care, tumour, prostate.
কোনো ওষুধ চলছে? কি ওষুধ?
তিনটে ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, 525 টাকা পড়েছে।
3 মাসে।
কি ওষুধ? প্রেশারের ওষুধ খান?
এখন যেটা নিচ্ছে ওটা আপনার এক মাসের মতো চলবে।
আচ্ছা, কি ওষুধ নাম বলুন?
525 টাকা।
এক মাস চলবে, তাই তো?
আপনাকে খেতে হবে 2 মাস, আমি যেটা দিচ্ছি 2 মাসের ওষুধ।
এই এক মাস শেষ হয়ে গেলে
এই একটা করে খান।
হ্যাঁ, আমি তো আবার এক মাস পরে এখানে বসবো।
তারপরে কোথায় পাবো?
ওটা করবেন না, ওষুধ
আবার আসবে, দিয়ে দেন।
একদম
আয়ুর্বেদিক
ন্যাচারোপ্যাথি। ন্যাচারোপ্যাথি। আচ্ছা,
আপনাদের।
দাও তো।
আচ্ছা, আপনার কোলেস্টেরল বেশি, তেল ঝাল মশলা রান্না বাড়িতে কম।
স্যার, ওগুলো জমা রাখুন। এই সুচিত্রা দেবনাথ, এটা 1 নম্বর ওপরেরটা। হ্যাঁ, সেই মতো আপনি রাখুন। হ্যাঁ, যেটা হচ্ছে যে আমাদের শরীরে দিদি ভাই যে মেন মেন 36টা রোগ হয়, যেমন হার্ট, কিডনি, লিভার, প্যানক্রিয়াস, ফুসফুস, gall bladder, uric acid, thyroid, triglyceride, এই যে রোগগুলো হয়, এই রোগগুলো কি হয় আমাদের শরীরে তো আর একদিন হয় না, এছাড়া ধরুন অনেক মা বোনেদের পিরিয়ডের সমস্যা, সাদা স্রাব হচ্ছে, কারো হয়তো 5 বছর 7 বছর বিয়ে হয়ে গেছে, বাচ্চা হচ্ছে না, এই সমস্যাগুলো তো থাকে। বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যা থাকে, যেমন কাকু বয়স্ক, এনাদেরও সমস্যা থাকে। এই 36টা রোগের চেক আপ আমরা যদি বাইরে করতে যাই সেটা খরচা পড়ে 7 থেকে 8 হাজার টাকা। তারপর একটা ভালো ডাক্তার দেখাতে গেলে আপনারা জানেন যে মিনিমাম 500-700 টাকা ভিজিট লাগে, লাগে তো না লাগে না? তাহলে আমাদের এই ক্যাম্পে ডাক্তারের টাকাটা পুরো ফ্রি, হ্যাঁ, প্লাস এই যে চেক আপটা হচ্ছে, চেক আপে পুরো চার্জ ফ্রি। ধরুন একটা ডাক্তার দেখাতে গেলেন 500-700 টাকা লাগে, রানাঘাট গেলেন সারাদিনের গল্প, হোটেলেও তো দুপুরে গিয়ে খাবেন, গাড়ি ভাড়াও তো 50-100 টাকা লাগে নাকি, ঠিক আছে? তাহলে আপনার ডাক্তারের টাকাও লাগছে না। তারপর ডাক্তার দেখানোর পর বলবে এটা পরীক্ষা, এটা পরীক্ষা, এটা পরীক্ষা, সেখানেও 2-3 হাজার টাকা চলে যায়, তাই তো কাকু? কিন্তু আমাদের এই চেক আপে দিদি ভাই না লাগছে কোনো টাকা পয়সা, না চেক আপের কোনো টাকা লাগছে, না ডাক্তারের কোনো টাকা লাগছে, আর না আপনাদের গাড়ি ভাড়া, ট্রেন ভাড়া, বাস ভাড়া লাগছে, ঠিক আছে? আধ ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করবেন, ডাক্তার দেখবে। এবার দেখার পর যদি কোনো শারীরিক সমস্যা ধরা পড়ে তার ওষুধপত্র আমাদের ক্যাম্পে পাওয়া যায়, ওষুধটা আপনাদেরকে কিনে নিতে হবে, বোঝাতে পারলাম? ওষুধটা কিন্তু ফ্রি নয়, এটা বলা হয়েছে তো আপনাদেরকে? হ্যাঁ, ওষুধটা ফ্রি নয়, ওষুধটা কিনে নেবেন। আজকে দেখুন এক একটা পেশেন্টের 300, 400, 200 টাকায়, 500 টাকায় ওষুধ মিটে যায়। তাহলে এটা ভালো না খারাপ আপনাদের জন্য দিদিভাই? ভালো, ভালো। তাহলে আপনারা কি করবেন, এখন আপনারা দেখানোর পর আপনাদের পাড়া প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন আছে, একটু খবর দিয়ে দেবেন যে সবুজ সংঘ ক্লাবে এই ব্যাপারটা হচ্ছে, এসে তাদেরকে আপনারা এখানে পাঠিয়ে দেবেন। আমরা 2টো পর্যন্ত আছি, ঠিক আছে? স্টিল ফটো তুলেছো বুঝি? এখন স্টিল ফটো তুলে নাও দু একটা দিদিভাইদের সঙ্গে।